এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের নেতৃত্বে চাঁদাবাজি, দখলদারিত্ব, দুর্নীতিসহ সকল অপকর্মের বিরুদ্ধে লংমার্চ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পঞ্চগড় থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে শুরু হওয়া লং মার্চে কয়েকটি পিকআপ সহ পাঁচ শতাধিক মোটরসাইকেল অংশ নিয়েছে। এ সময় নেতাকর্মীদের হাতে বিভিন্ন লেখা সংবলিত প্ল্যাকার্ড, ফেস্টুন দেখা যায়। শনিবার দুপুর সোয়া বারোটার দিকে পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠ থেকে লং মার্চটি শুরু হয়। পঞ্চগড় জেলা এনসিপির আয়োজনে এই লং মার্চে অংশ নিয়েছেন জাতীয় যুবশক্তির নেতাকর্মীরাও।
আগামীকাল শনিবার এগারোই অক্টোবর সকাল নয়টা পঞ্চগড় সুগার মিল বার্ষিক একটা ঐতিহাসিক লংমার্চ হতে যাচ্ছে।
দশ অক্টোবর শুক্রবার সারজিস আলম তার ফেসবুকে এক ভিডিও বার্তায় এনসিপি আয়োজিত চাঁদাবাজি, দখলদারিত্ব ও দুর্নীতি বিরোধী পঞ্চগড়ের এই লং মার্চে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন।
আমরা এনসিপির আয়োজনে সকল ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট, মাদক ব্যবসা সহ যত ধরনের।
লং মার্চটি পঞ্চগড় থেকে সদর ও তেঁতুলিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে তেঁতুলিয়ার বাংলাবান্ধা ইউনিয়নে যাবে। এ সময় বিকেলে তেঁতুলিয়া উপজেলা শহরের চৌরাস্তা বাজারে এবং বাংলাবান্ধা ইউনিয়নের সিপাইপাড়া বাজারে পথসভা অনুষ্ঠিত হবে। এতে সারজিস আলম সহ এনসিপির অন্যান্য নেতারা বক্তব্য দেবেন। রাতে লং মার্চটি পঞ্চগড়ে ফিরে জুলাই স্মৃতিস্তম্ভে সারজিস আলমের বক্তব্যের মধ্য দিয়ে শেষ হবার কথা রয়েছে।